Hi friends, A R B Kabootar LOVER page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন সেলের ভিডিও। তো ফ্রেন্ডস, কিছু কবুতর আছে যা আমার নিজের লফটের নিজের ঘরের সেলের জন্য রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আমি প্রতিটা ভিডিওর মতো eyes quality, feather quality, leg length সম্পূর্ণটা আপনাদের দেখাবো। তো চলুন ফ্রেন্ডস, আমি কবুতরগুলো কোন কবুতরগুলো সেলের জন্য রেখেছি সেগুলো আপনাদের এক ঝলক দেখাই, তারপর আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে আপডেট দেবো এবং ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ফ্রেন্ডস দেখুন, এই পাঁচ পিস কবুতর আপনাদের সেলের জন্য আমি রেখেছি। তাতে এক সেট গোল্ডেন আছে, ময়না জ্যাক আছে এক পিস, মাদা জালদার আছে এক পিস ফিমেল, আর এক পিস চীনা কামাগার আছে, সেটা আছে নর অর্থাৎ মেল। তো ফ্রেন্ডস আমি আর গোল্ডেন সেটটা আছে সেটা হোয়াইট গোল্ডেন আছে। দেখুন ফ্রেন্ডস, হোয়াইট গোল্ডেন আছে, আমি সমস্তটা দেখাচ্ছি, তারপর একে একে অবশ্যই আমি সেট সেট আপনাদের দেখাবো। তো ফ্রেন্ডস চলুন, প্রথমত আমি চীনা কামাগার দেখাবো। তো ফ্রেন্ডস দেখুন, এটা সিঙ্গেল আছে। তো আমি প্রথমে একটু স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, ও যেহেতু একলা এবং লফটের কবুতর দেখে ও এরকম করছে, তো আইস কোয়ালিটিটা একটু দেখে নেব। ফ্রেন্ডস প্রথমত আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি। প্রথমত আইস কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, কতটা ক্লিয়ার স্বচ্ছ, এবং আমি ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটাই আমি জুম করে আপনাদের দেখাচ্ছি যেন আপনারা ক্লিয়ার বুঝতে পারেন। এবং আমরা দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, কবুতরটি জল চোখের আছে। তো ফ্রেন্ডস এবার আমরা ফ্রেন্ডস এবার আমরা ফেদার কোয়ালিটি দেখব। দেখুন ফ্রেন্ডস ফেদার কোয়ালিটিটা এবং দ্বিতীয় ফেদারটাও দেখবো। ফ্রেন্ড একদম অরিজিনাল বিড আছে, যারা আইস কোয়ালিটি দেখে চিনতে পেরেছেন তাদের তো কিছু বলারই নেই। তো এবার আমরা লেজটা একটু দেখে নেবো। দেখুন লেগটাও একটু দেখে নিই। দেখুন ফ্রেন্ডস লেগটা খুশজামিনী পাঞ্জা। দেখুন ফ্রেন্ডস ফেস অফ বিউটিটা দেখুন, একদম র বিডের, আমার নিজের লফটের নিজের ঘরের কবুতর দেখতেই পাচ্ছেন। এবং ফেস অফ বিউটিটা দেখুন কতটা সুন্দর এবং কিউট। ফ্রেন্ডস আপনাদের কাছে আমি একবার সরি চেয়ে নিচ্ছি, কেননা আমি প্রথমত যখন ভিডিওতে দেখাচ্ছিলাম যে এই কবুতর এই পাঁচ পিস কবুতর সেল আছে, তো সেই সময় আমি বলে দিয়েছিলাম এটা ময়না জ্যাক আছে এক পিস। তো সরি, এটা ময়না জ্যাক নয়, এটা নীলা কামাগার। ফ্রেন্ডস এটা নীলা কামাগার এক পিস আছে এবং এটা বিন পরে আমি আপনাদের দেখাচ্ছি এবং আইস কোয়ালিটি আমি দেখাবো, অবশ্যই দেখাবো। তো চলুন দেখে নিই। ফ্রেন্ডস দেখুন আইস কোয়ালিটিটা, ও এখন বিন পরে আছে, তাও আমি আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা ক্লিয়ার, স্পষ্ট এবং স্বচ্ছ আছে আইস কোয়ালিটি।
ফ্রেন্ডস দ্বিতীয় আইসটা দেখাচ্ছি এবং দেখুন ফ্রেন্ডস বিন পরেই চোখ আইস কোয়ালিটি এরকম, এবং যদি ধীরে ধীরে যত বয়স হবে তখন আইস কোয়ালিটিটা কতটা সুন্দর হবে এবং কতটা কোয়ালিটি ফুল হবে সেটা আপনারাই বুঝতে পারছেন। দেখুন ফেদার কোয়ালিটিটা প্রথমত, এবং দ্বিতীয় ফেদারটাও আমি দেখাবো আপনাদের কাছে। দেখুন এবার আমরা লেজটাও একটু দেখে নেব। দেখুন এক পাত্তা দম আছে এবং লেগটাও একটু দেখে নেব। খুশ জামিনী পাঞ্জা আছে। তো ফ্রেন্ডস এবার আমরা ফেস অফ বিউটিটা দেখে নেব। এবং ফ্রেন্ডস অরিজিনাল বিডে আছে, আমার নিজস্ব নিজের লফটের এবং নিজের ঘরের কবুতর আমার একদম অরিজিনাল বিডে আছে। যে সকল ভাইদের কিংবা ফ্রেন্ডসদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে এবং আমি স্ক্রিনেও নাম্বার দেবো, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ফ্রেন্ডস জালদার এক পিস ফিমেল। তো ফ্রেন্ডস আমি প্রথমত স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, তারপরে eyes quality, feather quality, leg less সম্পূর্ণটা দেখাবো। তো ফ্রেন্ডস এবার আমি আইস কোয়ালিটি দেখাবো। ফ্রেন্ডস আইস কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস কতটা ক্লিয়ার, কতটা ক্লিয়ার স্পষ্ট স্বচ্ছ রিং আছে এখনই দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। আমি ফোন ক্যামেরাতে জুম করে দেখাচ্ছি এবং দ্বিতীয় আইসটাও একটু দেখে নেবো। দেখুন ফ্রেন্ডস আপনাদের কাছে দেখাচ্ছি ক্লিয়ারলি, খুবই ধীরে ধীরে যেন আপনারা বুঝতে পারেন। দেখুন হুম এবার একটু ফেদার কোয়ালিটিটা দেখব। দেখুন ফ্রেন্ডস ফেদার কোয়ালিটিটা, দ্বিতীয় ফেদারটাও একটু দেখে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস এবার আমি লেগটাও দেখে নেবো। দেখুন এই লেজটা দেখুন ফ্রেন্ডস এক পাত্তা দুম, এবং লেগটাও দেখে নেবো। দেখুন ফ্রেন্ডস খুশ জামিনী পাঞ্জা, ফেস অফ বিউটি। দেখুন ফ্রেন্ডস যে সকল ভাই দাদা ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং ডেলিভারি সুব্যবস্থা আছে এবং কবুতরের রেঞ্জ আলোচনার সাপেক্ষে। ফ্রেন্ডস এবার আমরা দেখব এক জোড়া হোয়াইট গোল্ডেন। দেখুন ফ্রেন্ডস আমি প্রথমত স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাবো, তারপর আমি ধীরে ধীরে আইস কোয়ালিটি, লেগ লেজ সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা মেল কবুতরটি নিয়ে নেব। ফ্রেন্ডস দেখুন ফ্রেন্ডস প্রথমে তো মেল কবুতরটি দেখাবো, তো চলুন দেখে নিই। ফ্রেন্ডস দেখুন প্রথমত আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি, কতটা ক্লিয়ার স্বচ্ছ এবং স্পষ্ট রিং আছে দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড। এবং দ্বিতীয় আইসটাও একটু দেখে নেবো। ফ্রেন্ডস দ্বিতীয় আইসটাও দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো ফ্রেন্ডস এবার আমরা ফেদার কোয়ালিটিটা দেখে নেব। ফ্রেন্ডস ফেদার কোয়ালিটিটা দেখুন, এবার দু নম্বর ফেদারটাও আমরা একটু দেখে নেব।
দেখুন ফ্রেন্ডস, এবার লেজটাও দেখে নেবো। দেখুন এক পাত্তা দম এবং লেগটাও দেখে নেবো। দামিনী পাঞ্জা দেখুন ফ্রেন্ডস, এবার আমরা ফেস অফ বিউটিটা একটু দেখে নেবো। দেখুন কতটা সুন্দর এবং কিউট, সামনে খোলা পেছনে বন্ধ, বুঝতেই পাচ্ছেন। হুম, এবার আমরা ফিমেল কবুতরটি দেখে নেবো। ফিমেল কবুতরটি ফিমেল কবুতরটি আইস কোয়ালিটিটা দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস কতটা ক্লিয়ার, স্বচ্ছ, স্পষ্ট রিং দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। এবার দ্বিতীয় আইসটা একটু দেখে নেবো আমরা। তো ফ্রেন্ডস দেখুন দ্বিতীয় আইসটাও দেখে নিচ্ছি। এবার আমরা ফেদারটা একটু দেখে নেবো। ফেদার কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস, এবং দ্বিতীয় ফেদারটাও দেখে নেবো। দেখুন এবার আমরা লেজটা দেখে নেবো। তো দেখুন ফ্রেন্ডস, একদম আমার ঘরের অরিজিনাল বিড, অরিজিনাল পুরো লফটের। দেখুন খুশ জামিনী পাঞ্জা, সব বিউটিটা দেখুন, সামনে খোলা পেছনে বন্ধ, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেখুন এসব বিউটিটা। ফ্রেন্ডস আমি যে পাঁচ পিস সেলের জন্য ভিডিও দিয়েছি সেটা আমার শখ করানো হয়ে গেছে আপনাদের কাছে। তো ফ্রেন্ডস অনেক ফ্রেন্ডসদের অনুরোধে অনেক ফ্রেন্ডসরাই আমার কাছে বলেছে যে ছোট বেবি সেলের জন্য দিতে, কেননা তারা বাড়িতে লফট, তাদের লফট চেনাবেন কিংবা তাদের বাড়িতে ফ্লাইং করাবেন, তো সেই জন্য তাদের ছোট বেবি চাই। তো সেই কারণেই আমি ছোট বেবি সেলের জন্য রাখলাম এই এক জোড়া। এটা এক্সট্রা আপনাদের দেখালাম, আগে আমার বলা হয়নি, এখন আমি ভাবলাম যে এটা আপনাদের দেখাই এবং সেলের জন্য রেখেছি। তো ফ্রেন্ডস আমি এত ছোট বেবি সেলের জন্য দিই না, শুধুমাত্র আপনাদের অনুরোধে আপনাদের জন্য আমি এই ভিডিওটা সেলের জন্য রাখলাম এখন। ফ্রেন্ডস আমরা নর কবুতরটির প্রথমে তো আইস কোয়ালিটি দেখাচ্ছি, হালকা একটু দেখিয়ে নিই আপনাদের, যেহেতু ছোট বেবি তাও। তো দেখুন ফ্রেন্ডস, ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন একদম ছোট বেবি কি আইস কোয়ালিটি দেখাবো বলুন, তাও আমি হালকা করে আপনাদের আইসটা দেখিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। কিন্তু একদম অরিজিনাল বিড আছে, আমার নিজের ঘরের লফটের কবুতর। ফেদার কোয়ালিটিটা দেখো, আর দ্বিতীয় আইসটা, হ্যাঁ দ্বিতীয় আইসটা একটু দেখুন ফ্রেন্ডস। আমার যতটা ফোন ক্যামেরাতে সম্ভব এবং আমার সাধ্য মতো সেটুকুই আপনাদের দেখাবার চেষ্টা করেছি। এবার ফেদার কোয়ালিটিটা একটু দেখব। দেখুন ফ্রেন্ডস ফেদার কোয়ালিটিটা কি অসাধারণ ফেদার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এবং লেজ কোয়ালিটিটাও দেখব। দেখুন বন্ধ দমের আছে, লেগটাও দেখে নেবো, এটাও দেখে নেবো। আমরা ফিমেল কবুতরটি দেখে নেবো। ফিমেল কবুতরটি নিয়ে আসুন। আইস কোয়ালিটিটা দেখাচ্ছি দেখুন ফ্রেন্ডস, আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাদের কাছে। এবং দ্বিতীয় আইসটাও একটু দেখাও। বাবা, যে সকল ভাইরা যে সকল ভাইরা আপনারা কবুতরকে ফ্লাইং করাবেন কিংবা কবুতরের আপনারা লফট চেনাবেন বা ছেড়ে পুষবেন, তাদের জন্য এই সেটটা খুবই ভালো, কেননা ওরা এখনও ছোটো বেবি, এখন থেকেই পোষ মানাতে হয় ঠিকঠাক। তো ফেদার কোয়ালিটিটা দেখুন, দেখুন ফেদার কোয়ালিটি। এবার লেজ কোয়ালিটিটা দেখুন, লেজ কোয়ালিটিটা। এবার আমি লেগ কোয়ালিটিটাও একটু দেখাবো। দেখুন লেগ কোয়ালিটি, এবার ফেস অফ বিউটিটা একটু দেখবো।
দেখুন ফ্রেন্ডস, ফেস অফ বিউটিটা কতটা সুন্দর কিউট। তো ফ্রেন্ডস আর একবার ছেড়ে আমি শখ করাবো। দেখুন ফ্রেন্ডস, স্ট্যান্ডিংটা একটু দেখুন, জাস্ট দেখাচ্ছি। জানি ছোট বেবি এতটা স্ট্যান্ডিং হয়নি, কিন্তু তাও দেখুন যতটা আছে আমি ততটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখুন তো যে সকল ফ্রেন্ডসদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং ডেলিভারি সুব্যবস্থা আছে, ডেলিভারি চার্জের আলোচনা সাপেক্ষে এবং কবুতরের রেঞ্জ আলোচনা সাপেক্ষে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা চ্যানেলে যে নাম্বার আছে সেই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ করতে পারেন।